আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূর থেকে জাদু বান টোনা টোটকা সেহের কালাম বানবিদ্যা কুফুরি কালাম কাটার চালান। অনেকের বিবাহ বন্ধ থাকে, অনেকের জাদু বান টোনা টোটকা অনেকেই শত্রুতামি করে নষ্ট করে রাখে। সেটা আপনি কিভাবে কাটবেন দূর থেকে, তার মন্ত্র এবং নিয়ম। যেহেতু আমি এই কাজটি করছি এখন, তাই আপনাকে হুবহু সব কিছু নিয়ম প্রসেস দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনশট মেরে নেন হরফগুলো, এইভাবে লিখবেন, মাঝখান দিয়ে নাম লিখবেন। লেখার পরে মন্ত্র পড়বেন। মন্ত্রটি হচ্ছে, যেই ছুরিতে ইমান হোসেন যোগায় ছিল ভেস্ত থেকে ছুরি তখন নাচতে নাচতে এলো। আল্লাহ বলে, ছুরি তুমি কি করিতে পারো? ছুরি বলে, আল্লাহ তোমার হুকুম পেলে অমুকের রঙের, এই মাঝখানে যার নাম দিয়েছেন, অমুকের রঙের তিনশত ষাট জোড়া জাদুবান টোনা টোটকা সেহের কালাম যা কিছু আছে সব কেটে করি খান খান। এর ভেতর যদি কিছু ভুল ত্রুটি হয় উল্টো পচে কেটে বিষ ঘা মুখে আয় কার আজ্ঞায়, শেরে খোদা হজরত আলীর আজ্ঞায়। একবার পড়বেন, একবার কাটবেন, আরেকবার পড়বেন, আরেকবার কাটবেন, আরেকবার পড়বেন, আরেকবার কাটবেন, এইভাবে তিনবার। তো আমি যেহেতু আস্তে আস্তে বললাম এবং নাম নেইনি বলে এটা এ করলাম না, আপনারা এভাবে করবেন, কিন্তু ভিডিওটি শেয়ার করে কাজ করবেন।